নিজের দলেই যারা আইন শৃঙ্খলা রাখতে পারছে না, তারা আবার রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে কি করবে, এমনটা এই মুহূর্তে বিরোধীরা বলছে। এই মুহূর্তে কেন বলবো, বিগত কয়েক বছর ধরে তৃণমূল কংগ্রেসের কোন দল এবং রাজ্যের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি তা নিয়ে বিরোধীরা এমনটাই বলে এসেছে, এমনটাই অভিযোগ করে এসেছে। আর ঘটনাগুলো তো একের পর এক যেভাবে বাংলায় ঘটছে তাতে তাতেই প্রমাণ হচ্ছে নাকি। অগাস্ট থেকে মার্চ সাত মাস কেটে গিয়েছে, কিন্তু তারপরেও বিভিন্ন হাসপাতালগুলির নিরাপত্তা অবস্থা দেখুন। কোথাও দেখেছেন কি যে পুলিশ যখন তার ডিউটি অবস্থায় রয়েছে, কর্মরত অবস্থায় রয়েছে, কর্তব্যরত অবস্থায় রয়েছে, তখন মদ খেয়ে নেশায় একেবারে চুর, মনে হচ্ছে কোনো পার্টিতে যাচ্ছে, কোনো পার্টির আবহে রয়েছে পুলিশ কর্মী। কর্তব্যরত অবস্থায় হাসপাতালে পুলিশ কর্মীর এমন দশা যদি হয় তাহলে আর কি বলা যায় বলুন তো। সাত মাস পরে আরজিকরের কলকাতা মেডিকেল কলেজের এমন ছবি অবাক করা।
কি করছেন মদ খেয়ে আপনি? তাহলে কি
হ্যাঁ,
গন্ধ কিসে উঠছে মুখ থেকে? কি খেয়েছেন বলুন?
কি বুঝলেন, এদের হাতেই কিনা রাজ্যের আইন শৃঙ্খলার ভার। যিনি নিজের ভারই নিতে পারছেন না, তিনি ডিউটিতে ছিলেন কলকাতা মেডিকেলে। ঠিকমতো হাঁটা তো দূর, উঠে দাঁড়ানোর ক্ষমতাটুকুও নেই উর্দিধারী পুলিশের। ঠিক কি হয়েছিল ঘটনাটা? পুলিশ কর্মীর নাম অরুণ কুমার দাস। শহরের অন্যতম সরকারি হাসপাতাল কলকাতা মেডিকেল কলেজের আউটপোস্টে ডিউটিতে ছিলেন তিনি। জরুরি বিভাগের সামনে তাকে অসংলগ্ন অবস্থায় দেখেন রোগীর পরিবার পরিজনেরা। আচমকা মাটিতে পড়ে গড়াগড়ি খেতে দেখা যায় পুলিশ কর্মীকে। খবর পেয়ে অন্য পুলিশ কর্মীরাই ছুটে আসে, তাকে টেনে তোলে। এই ঘটনায় ফের একবার প্রশ্নের মুখে হাসপাতালের নিরাপত্তা।
অত্যন্ত একটা গর্হিত অপরাধ। স্বাস্থ্য, শিক্ষা বা আমরা যে সমস্ত জায়গায় আমরা যেমন অফিস, এগুলো আমাদের অত্যন্ত, এই জায়গাগুলোতে স্যাংটিটি মেনটেন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই সমস্ত জায়গায় দাঁড়িয়ে যারা একটা পবিত্র জায়গায় এই ধরনের জঘন্য কাজ করে থাকেন, তাদের এগেনস্টে শুধু পানিশমেন্ট নয়, সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত, যেটা।
খেয়েছে পুলিশ, এতে এমন কিছু আপনারা দোষের দেখবেন না, কারণ এই সরকার তো মদের অন্যতম ব্র্যান্ডে পরিণত হয়েছে। কারণ মদ বিক্রি থেকেই টাকা রোজগার করে এরা, এবং মদ ধ্যান, মদ জ্ঞান, মদ চিন্তা মণি, মদ ছাড়া এই সরকার পুরো মণিহারা ফণি।
সবসময় বলে এসেছি, zero tolerance to corruption, zero tolerance to মানে রং ডুয়ার্স, যারা ভুল করছে। এই যে পুলিশরা করছে, ও তাদের আগেনস্টে নিশ্চয়ই অ্যাকশন নেওয়া হবে। কিন্তু দেখুন, একজনকে দেখে একজন দুজন প্রত্যেকটা জায়গায়, আপনাদের মিডিয়া লাইনে বলুন বা অন্য কোনো প্রফেশন বলুন, সব জায়গায় ভুলও হয়, ভুল মানুষও হয়, আর ভালো মানুষও হয়। কিন্তু একজনকে দেখে পুরো ডিপার্টমেন্টকে তো দাগিয়ে দিয়ে দেওয়া যায় না।
কিভাবে অন ডিউটি একজন পুলিশ কর্মী এ কাজ করতে পারেন? ভিড় ঠেকাতে হাসপাতালে আসা রোগী থেকে রোগীর পরিজনদের সুবিধা অসুবিধার কথা দেখতে মোতায়েন থাকে পুলিশ। সেই পুলিশ কর্মী যদি এই অবস্থায় থাকেন তাহলে নিরাপত্তা তো লাটে উঠবেই। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।